আসসালামু আলাইকুম। তো আমাদের নিচতলার মুরগি আজকে বিক্রি কমপ্লিট হয়ে গেল। তো বিক্রির পরে আমাদের ঘর পরিষ্কার হচ্ছে। তো যে জিনিসটা আসলে মুরগি আমাদের বিক্রি হয়ে গেছে, মুরগির রেটও বাড়তেছে মনে হয়, আজকে আরও বাজার ভালো হচ্ছে। মানে কপাল আসলে খারাপ হইলে যেটা হয়, মানে মুরগি বিক্রি করা শেষ হয়ে গেছে, মুরগির বাজার ভালো হচ্ছে। তো যাক, এটা আসলে ভাগ্যের উপরে অনেক সময় করতে হয়, আল্লাহ যেটা কপালে রাখে সেইটাই হবে, তার চেয়ে বেশি কিছু হবে না। তো লিটারের অবস্থা দেখেন, লিটার এবার যেহেতু মুরগি মানে রেট বাড়ে বাড়ে এরম করতে করতে লিটারটা অনেকদিন রাখা হয়েছিল, এই জন্য লিটারটা একদম নষ্ট হয়ে গেছে। তো যাক, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা এ করবে, লস হয়েছে, লস হইলেও কিছু করার নাই। তো এই লিটারগুলো পরিষ্কার হচ্ছে এখন। তো হচ্ছে এই এগুলো লিটারগুলো আর কি, মানে এই লিটার মাছে খাবে না, কারণ এটা হচ্ছে আপনার যেহেতু মানে তুষ টুস নেই, বালি বেশি, তো লিটারগুলো আমরা ফেলে দেওয়ার মানে ফেলে দেওয়া হয় আর কি, বিভিন্ন এ জায়গায় মানে ভরাটের জন্য অনেকে নেয়। তাই লিটারগুলো পরিষ্কার হচ্ছে। নিচতলার মুরগিটা বিক্রি হলো, এরপরে ঘরটা পরিষ্কার হবে, ওই পাশের লিটারটাও পরিষ্কার হয় না, ওই পাশেরটাও হবে। তো যাক এই আর কি, এরপরে আমরা একটু উপরে যাব, উপরের মুরগিটা টুকটাক একটু দেখাবো কি অবস্থা। তো আর আমাদের এই পাশের রুমটা এখনো পরিষ্কার করা হয়নি, ওই রুমটা পরিষ্কার হয়ে গেলে এই রুমটাও পরিষ্কার হবে আর কি। তো যাই হোক, আমরা একটু উপরে যাই। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় তলায়, আর তৃতীয় তলার তো এই মুরগিটার বয়স হচ্ছে উনত্রিশ দিন। তো যাই হোক, এই মুরগিটার ওজন আমাদের এক কিলো বা দেড় কিলোর মতন আছে আর কি উনত্রিশ দিনে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগির বাজার ভালো থাকলে কোনো সমস্যা নেই, বাজারের ওপরে নির্ভর করতেছে। বাজার যদি ভালো থাকে, যদি বাজার আবার বাড়তেছে, তো দেখা যাক যদি বাড়ে তাহলে মনে হয় ভালো কিছুই হবে আশা করা যাচ্ছে। তো এখন দুপুরবেলা আপনার হচ্ছে এখন বাজে আপনার বারোটা, খাবার দেওয়া হয়েছে। তো এখন পানি দেওয়া হচ্ছে, সকালে খাবার দেওয়া হয়েছে, পানি শেষ হয়ে গেছিলো, পানি দেওয়া হচ্ছে আর কি।
Farming.
তো ওই পাশের মুরগিটা আর এই পাশের মুরগিটাও একই দিনের, তো সেটাই দেখালাম। তো যাক, যাদের সবচেয়ে বড় কথা রেডি মুরগি আছে, মনে হয় মুরগির রেট বাড়তে পারে। তো আপনারা দেখেন মুরগির রেট বাড়বে খুব সম্ভব, তো মুরগির রেট বাড়ুক সেটাই সবাই চায়। যাক, আজকের মতন আমরা এখানে শেষ করি। এই ছিল হচ্ছে আমাদের মুরগির মোটামুটি আপডেট। তো ভালো থাকেন আপনারা।